আমি এখানে হচ্ছে আমার জন্য ব্রেকফাস্ট নিয়ে নিলাম।
না বন্ধু তুই আমারে করবি রে দিবানা, মনে তো মানে না।
কোনো হোটেলে দুপুর তিনটা বাজে চেকিং দেয়, কি পরিমাণ।
কিন্তু আসার পরে আপনি যখন এই ভিউ দেখবেন,
এখানে হচ্ছে আমরা ডাবের বিল দিতেছি, সব হচ্ছে কয়েন এগুলা। এখন হচ্ছে সকালবেলা হ্যাঁ আটটা বাজে, সাতটার দিকে উঠছিলাম। তো বাহিরে পুরো একদম কুয়াশা। তো এখন হচ্ছে আমরা ব্রেকফাস্টের জন্য যাচ্ছি।
হোটেলের কোয়ালিটি ভালো আছে, ব্রেকফাস্ট অনেক ভালো হয়।
তো দেখি ব্রেকফাস্টের আইটেমগুলো কেমন। এটা হচ্ছে pudding, এটা অনেক মজা হয়।
Bread and butter pudding
এটা মনে হয় কোনো curry puff,
চলে
fried rice, vegetable,
হয়েছে।
beans আর হচ্ছে গিয়ে পটেটো আও গ্রোটান, সসেজ আর হচ্ছে চিকেন উইথ হার্ব সস। এটা হচ্ছে ফ্রাইড নুডলস। এটা হচ্ছে সালাদ আছে এখানে, Thai egg salad, cucumber salad, lettuce, এটা পাস্তা সালাদ, বিভিন্ন রকমের সালাদ আছে এখানে। সেই সাথে হচ্ছে ড্রেসিং এর জন্য বিভিন্ন রকমের সস। এটা হচ্ছে মুসলি, এটা অনেক মজা হয়। চিজ। এখানে হচ্ছে ইয়োগার্ট আছে, একটা হচ্ছে প্লেন ইয়োগার্ট আর একটা হচ্ছে মিক্স বেরিজ ইয়োগার্ট। সেই সাথে এখানে পামকিন কম্পোট, তারপর নানা দে কোকো, এটা ওদের কোনো ডিশ হবে। জুস সেকশন, এখানে হচ্ছে পাইনাপেল আছে, অরেঞ্জ আছে। এটা হচ্ছে শুটকির মতো করে ভাজা এগুলা, ডিম বয়েল করা আছে। সেই সাথে হচ্ছে ফ্রাইড ফিশ, তারপরে আয়াম বেন্ডাং, এটা আমি জানি না সঠিক কি হবে, মনে হয় চিকেন হইতে পারে। এটা হচ্ছে sambal tumis, I don't know what is this, nasi goreng rice. আর এই যে ব্রেড আইটেম, সেই সাথে এখানে হচ্ছে ব্রাউনি আছে, ব্রাউনিস, আর হচ্ছে বেরিজ ব্রেড, আর এই যে ফ্রুট সেকশন। আমি এখানে হচ্ছে আমার জন্য ব্রেকফাস্ট নিয়ে নিলাম। আর এই কারি পাফটা খুবই মজা, খুবই টেস্টি।
হ্যাঁ, চিকেনটা খাও।
এটা
হ্যাঁ,
পাফটা খুব মজা লাগছে। তুমি খাইছো পাফ?
কোনটা কি পাপ?
কারি পাফ গোলটা
ও হ্যাঁ,
মজা ছিল।
মাংস ছিল।
হুম, আমরা নাস্তা করে এসে দেখি এত জোরে বৃষ্টি পড়তেছে, প্রায় আধা ঘন্টা ধরেই হচ্ছে বৃষ্টি হচ্ছে। আর এই যে সুইমিং পুলের সাইডে চলে আসলাম। আমার ছেলে হচ্ছে পুলে নামতে চাচ্ছে, কিন্তু বুঝতেছে না নামবে কি নামবে না, বৃষ্টি। তো ওরা হচ্ছে এখন সুইমিং পুলের জন্য রেডি হয়ে আসছে, পুলে নামবে, তাই কিছু করার নাই। আমরা একটু পর হচ্ছে চেক আউট করে দিব, তো তার আগে যতক্ষণ পারে আর কি একটু সুইমিং পুলে নামবে। আর এই পুলে অবশ্য জাকুজি আছে, তো যেটা আসলে খুবই মজার। এই যে এটা হচ্ছে জাকুজি ছোটটা, আর এটার পানিটা গরম, ওরা দুজনে হচ্ছে নেমে খুব মজা পাবে যেহেতু পানিটা গরম তাই। আর এটা অনেক খুব ছোট জাকুজিটা।
না বন্ধু তুই আমারে ডুবলি রে নিবানা, মনে তো মানে না।
এই তো আমরা হচ্ছে এখন চেক আউট করলাম, এখন বের হয়ে যাব। তো আমরা হচ্ছি পেনাং এর আরেকটা জায়গায় থাকবো আজকের রাত। তো এই তো, তো দেখা হচ্ছে নেক্সট হোটেলে।
ছিল না।
সাড়ে আট কিলোমিটার না?
হ্যাঁ
তো আমাদের হচ্ছে আমরা যে হোটেলে যাচ্ছি সেই হোটেলটা প্রায় সাড়ে আট কিলোমিটার দূরে। তো এখানকার হচ্ছে গ্র্যাবে যাচ্ছি। গ্র্যাবে আসলে খুবই মানে কনভিনিয়েন্ট, মানে এখানে গ্র্যাব ইউজ করাটা খুবই ভালো।
হ্যাঁ,
মানে গ্র্যাব ইউজ করলে আমার মনে হয় যে মানে খুব বেটার। বাসের জন্য আসলে একটু হ্যাসেল পোহাইতে হয়, কারণ বাস হচ্ছে এক একটা স্টেশনে যেতে হয়, খুঁজতে হয়, এক একটা নাম্বার আছে এখানে, বিভিন্ন নাম্বারে হচ্ছে বাস আছে, এক একটা বাস এক এক জায়গায় যায়। তো সেভাবে হচ্ছে হ্যাঁ স্টেশনগুলো বোঝা যায় না।
সমস্যা হলো স্টেশন গুলো বোঝা যায় না,
তো সেক্ষেত্রে হচ্ছে বাস মানে স্পেসিফিকলি আপনাকে ওইটাতেই উঠতে হবে যেটাতে আর কি যাওয়া যায়।
বড় ব্যাগ থাকলে আর একটা সমস্যা, বড় ব্যাগ থাকলে সমস্যা।
আবার হ্যাঁ কিছু কিছু গ্র্যাবে একটু বড় ব্যাগ থাকলেও সমস্যা হয়। যেমন আমরা আরেকটা গ্র্যাব আসছিল আমাদের নিতে, তো ওই গ্র্যাবটা একদমই ছোট ছিল, যার জন্য হচ্ছে আমাদের ব্যাগ বড় ব্যাগের কারণে হচ্ছে ওটাতে আমরা যেতে পারিনি। পরে হচ্ছে আমরা আরেকটা কল করি, তো পরে এটা আসলো, এটাতে হচ্ছে বড় ব্যাগগুলো ক্যারি করছে। এই যে ব্যাগগুলো সব ব্যাগ এখানে ক্যারি করা হয়েছে। তো আমরা হচ্ছে এখনো যাচ্ছি।
মালয়েশিয়া মালয়েশিয়া গিয়ে
সকাল থেকে এতক্ষণ বৃষ্টি বৃষ্টি হলো, আর এখন হচ্ছে একটু রোদ উঠছে, তো ভালোই লাগতেছে। রোদ উঠলে আসলে ঘোরাঘুরি একটু করে মজা পাওয়া যাবে, কারণ বৃষ্টির জন্য আসলে সকাল থেকে বের হতে পারছিলাম না। তো এই তো আমরা এখন আমাদের হোটেলে চলে আসলাম। হোটেলে চেক ইন করে আমরা রেডি হয়ে আবার বের হয়ে যাব। এই প্রথম দেখলাম কোনো হোটেলে দুপুর তিনটা বাজে চেকিং দেয়। কি পরিমাণ
কিন্তু আসার পরে আপনি যখন এই ভিউ দেখবেন তখন আপনার কাছে মনে হবে এটা আমরা কোথায় চলে আসছি।
তো এটাই সবচেয়ে বেশি ডিসঅ্যাপয়েন্ট হইলাম যে দুপুর তিনটা বাজে চেক ইন দেয়, বাট আমরা এখন সুইমিং পুলের সাথে বিচ ভিউ। আমার দেখা এটা সবচেয়ে বেশি মানে সুন্দর একটা ভিউ, সুইমিং পুল, সেই সাথে হচ্ছে বিচ, আর ওই যে পাহাড় দেখা যাচ্ছে আর মেঘটা দেখা যাচ্ছে, কি যে সুন্দর লাগতেছে মেঘটা, মানে সব কিছু আপনি একসাথে পেয়ে যাচ্ছেন, পাহাড়, সমুদ্র, মেঘ সব একসাথে, খুবই সুন্দর। আমি আপনাদেরকে হচ্ছে একদম বিচের কাছে গিয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর লাগতেছে দেখতে।
মানে একটা বিচ, একটা
এটা একদম হচ্ছে বিচের কাছে, just see,
সমুদ্রের ঢেউ এসে আপনাকে কোথায় চলে আসছি আমরা, এত সুন্দর।
wow, just look how beautiful, wow, অনেক সুন্দর, অনেক।
সমুদ্রের নাম আমি পরে বলতেছি, বাট সমুদ্র বিচ।
এই যে ঢেউগুলো এসে এসে বাড়ি খাচ্ছে।
আপনারা কখনো চিনতে পারবেন না, দরকার নাই, লাইফ এনজয় করেন।
তাই না? তোমার উপদেশগুলো একটু শুনতে চাই আবার।
আর বিদেশে অন্য দেশে কি থাকবে, এখানে দেখো মালয়েশিয়ার মনে হয় বেস্ট একটা জায়গায় আসছে।
একা একা ঘুরু।
পেনাংয়ে যে অনেক বিচ আছে, বিচে যাওয়া যায়, আর আমাদের সময় কম, এখানে বিচের আপনি আনন্দ সব পেয়ে যাবেন। যদিও আরো বিচ আছে
এর নিচে কি নামতে দিবে এখান থেকে? মনে হয় না, না?
না, এখানে বন্ধ করে রাখ, মানে রিস্ক তো একদম সমুদ্রের পাশে।
ও দেশি মানুষ পেয়ে গেছি আমরা ডাবের দোকানে। তো ভাই হচ্ছে আমাদেরকে একটা ডাব কেটে দিল, আমরা এখন সেটা খাবো।
ফাইভ দিন, ফাইভ।
হ্যাঁ, পাঁচ তো সময় না দেখি খাওয়া দেবো না।
ও পরে এটাকে আপনারা ভাগ করে দিবেন না, মাঝখানে কেটে দিবেন?
হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ তুমি একটু হাসছো, এই জন্য তুমি একটু ডাব খাও।
ফার্স্ট টাইম এখানে ডাব ট্রাই করা হবে। আয়াজ রিভিউ দিবে কেমন। মিষ্টি?
ভাই কত বছর হয়েছে ভাই এখানে আইছেন?
আমি এসির সাথে
দুই হাজার সাত, অনেক বছর।
তো অনেক বছর হয়ে গেছে।
দেখো এটা কি পাইছে।
এটা শ্বাস কেমন?
ভাই আপনি শুধু এই ব্যবসাই সামলান না,
মিষ্টি আছে? মিষ্টি আছে?
এই ব্যবসাই সামলান।
না
এটা কি ওনার নিজের? ভাই কি?
বিয়ে শাদী কি এখানেই করছেন? বিয়ে শাদী করেন নাই? ও বাংলাদেশে।
উনি হচ্ছে কুমিল্লার, মশলা ব্লেন্ড করতেছে। এদিকে আশেপাশে এখন আসলে একটু এখন একটু শান্ত শিষ্ট, রাতের বেলা বোঝা যাবে কতটুকু কিরকম জাঁকজমক এরিয়া। ডাব কেমন, মিষ্টি?
খাও।
ভিডিও। অনেক পানি, তাই না?
তারপর সাইজটা বড় আছে। মালয়েশিয়া কোকোনাটের জন্য বিখ্যাত।
মিষ্টি আছে ডাবের পানি।
শেষ করলাম।
ডাব, এর জন্য পানিটা অনেক বেশি ছিল। তিনজনের একদম পেট ভরে গেছে পানি খেয়ে। আর বিশাল বড় একটা সাইজের কিন্তু ডাবগুলো। দেড়শো টাকার তুলনায় আমি বলবো একদম পারফেক্ট,
তুমি তো দেড়শো টাকায় ধরবা প্লেনের টিকিট, ওরা যে আইসি
মজা। এখানে হচ্ছে আমরা ডাবের বিল দিতেছি, সব হচ্ছে কয়েন, এগুলা বিশ পয়সা করে করে, বিশ পয়সা।
পাঁচ টাকা দিয়ে
আর
এখানে এক টাকা, এখানে এক টাকা, এখানে তিন চার পাঁচ।
হ্যাঁ, আর এটা হচ্ছে পঞ্চাশ পয়সা। কি সুন্দর, এখানে পঞ্চাশ পয়সা, দশ পয়সা এগুলা পাওয়া যায়।
ভাই বিলটা রাখে দেন, একটু পয়সা খালি ইয়ে দিছে।
এখন হচ্ছে আমরা আমাদের নেক্সট যে হোটেল সেটাতে চলে আসলাম। সেটার রুমটা হচ্ছে ঘুরে দেখাবো রুমটা কেমন। এই তো এখানে হচ্ছে একটা কাবার্ড আছে, আর এখানে কমপ্লিমেন্টারি হচ্ছে চা কফির ব্যবস্থা করা হয়েছে। লাগেজ রাখার জন্য একটা স্ট্যান্ড আছে, মিরর আছে, সেই সাথে হচ্ছে টেবিল আছে, টিভিও আছে। এই যে একটা কিং সাইজের একটা বেড। আর এই তো এদিকে হচ্ছে আমার কাছে সবচেয়ে আকর্ষণীয় জায়গাটা লেগেছে এটা বিচ ভিউ, যেটা খুবই সুন্দর। এই যে বিচ দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে রোডের সাইডটা, বিচের সাইডটা দেখাই। ওই যে বিচ, এই যে বিচ, খুবই সুন্দর মাশাআল্লাহ। চারিদিকে হচ্ছে সব বিল্ডিং, আর ওই যে বিচ দেখা যাচ্ছে, খুবই ভালো লাগতেছে। এখন হচ্ছে আমরা রেডি হয়ে আবার হচ্ছে আমাদের নেক্সট কোনো একটা জায়গায় যাব, কোনো একটা অ্যাক্টিভিটিসের জন্য। তো চলেন নেক্সট কোথায় যাচ্ছি সেটা দেখা হচ্ছে। বাই।